একসময়ের সাহসী আন্দোলন এখন পরিণত হয়েছে ভয় আর অনুতাপের গল্পে। এনবিআর বিলুপ্তির গুঞ্জনের পর যেসব কর্মকর্তা কর্মচারী শাটডাউন ও বিক্ষোভে নেতৃত্ব দিয়েছিলেন, এখন তারা দিন কাটাচ্ছেন বদলি, বহিষ্কার আর দুদকের অনুসন্ধানের আতঙ্কে। আন্দোলনকে ভুল সিদ্ধান্ত আখ্যা দিয়ে অনেকেই এনবিআর চেয়ারম্যানের কাছে ক্ষমা চাইতে চাইছেন, কেউ কেউ করছেন গণক্ষমার ভাবনাও। আন্দোলন থামার পর মাত্র পাঁচ দিনের ব্যবধানে ষোলো কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে অনুসন্ধান শুরু করে দুদক। এই কর্মকর্তাদের দশ জনই এনবিআর সংস্থার ঐক্য পরিষদের সদস্য। একই সময়ে ছয় কর্মকর্তাকে বদলি ও পাঁচজনকে সাময়িক বরখাস্ত অথবা বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। এসব ঘটনার পর অজানা আতঙ্ক ছড়িয়ে পড়েছে এনবিআর এ। কর্মকর্তারা মিডিয়া এড়িয়ে চলছেন, ফোন বন্ধ করে রেখেছেন এবং নিজস্ব গ্রুপ থেকেও লিভ নিয়েছেন। জানা গেছে, ছাব্বিশ জন কর্মকর্তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং আরও পঞ্চাশ জনকে নজরদারিতে রাখা হয়েছে। অনেকেই বলছেন, আন্দোলনের সময় রাজস্ব ব্ল্যাক লাইন অচল করাটা ছিল মারাত্মক ভুল। দুদক বলছে, অনুসন্ধানে যাদের টার্গেট করা হয়েছে তারা ঘুষের বিনিময়ে রাজস্ব ফাঁকির সুযোগ দিয়েছেন এবং কিছু ক্ষেত্রে করদাতাদের হয়রানিও করেছেন। এদিকে আন্দোলনে নেতৃত্বদানকারীদের অনেকেই এখন বলছেন যে তারা ভুল বুঝেছিলেন এবং এই সময়ের প্রতিবাদ রাজস্ব প্রশাসনের জন্য উপযুক্ত ছিল না। শীর্ষ পর্যায়ের বেশ কয়েকজন কর্মকর্তার শাস্তির পর নতুন করে ভাবনায় পড়েছেন আন্দোলনকারীরা। অনেকেই মনে করছেন, প্রতিষ্ঠান ও দেশের স্বার্থে এখন সবাইকে একযোগে কাজ করতে হবে।